Hello hello
তুই এটা কি গান গালি? তুই যদি টানতে না পারিস তো তোর টান মারলি কেন?
hello hello hello.
Roni তো সমস্যা না, তুই
এই সহকারী, এরপর রোগী কে কে আছেন? আসেন আসেন, চলে আসেন। ঘটনা কি বুঝলাম না তো। আমি কি আপনাকে বসতে বলেছি? আরে মিয়া বসলেন কেন? আরে আবার উঠেন কেন? বসেন বসেন। আচ্ছা আপনার নামটা কি? আরে বলেন বলেন, নামটা বলেন। আরে পকেটে হাত দেন কেন? যাওয়ার সময় টাকাটা দিয়ে যায়েন।
স্যার টাকা দিচ্ছি না, নাম দিচ্ছি, নামটা অনেক বড় তো এই জন্য।
ও আচ্ছা আচ্ছা, নামটা বলেন। আরে ট্রেনের লাইন ছাড়লেন নাকি?
স্যার বাপ মা নাম রাখছিল ছোট্ট করে, বুঝছেন, মুই তো পড়াশোনা পারি না, এই জন্য নামটা লেখা রাখছি।
ও আচ্ছা, নামটা বলেন।
নাম হলো আব্দুল করিম জব্বর মুন্সি কবিরাজ।
ও আচ্ছা, এত বড় নাম, ছোট কোনো শর্টকাটে নাম নাই।
জি স্যার। সালাম।
ওয়ালাইকুম আসসালাম। আরে ছেলেটা কত ভদ্র, সালাম দেয়। সালাম।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। আরে মিয়া নামটা বলেন।
স্যার নামই সালাম।
ও আচ্ছা, আপনার নামই সালাম।
জি স্যার।
আগে পিছে কেউ নাই?
পাঠান।
আরে পাঠাবো নি, আগে চিকিৎসাটা দিয়ে লই।
স্যার সালাম পাঠানি নাম স্যার।
ও আচ্ছা, আপনার নামই সালাম পাঠান।
জি স্যার।
ও আচ্ছা, আপনার পাশে ওইটাকে
স্যার এটা ক্লোজ আত্মীয় স্যার।
কেমন ক্লোজ?
স্যার কাছের ক্লোজ স্যার।
কত ক্লোজ?
স্যার আমার ভাইয়ের চাচাতো বোনের ফুফাতো বোনের আদরের ননদের ভাইয়ের ব্যাটার খালাতো ভাইয়ের ব্যাটার বোনের লাতির পোতা।
ও আচ্ছা, এত ক্লাসের। এই আয় আয়, একটা চুমা দি।
জি স্যার।
ও আচ্ছা, এবার সমস্যাটা বলেন।
স্যার চাবাই স্যার।
কি চা? এই ছোড়া, তুই আর কি চাবাস?
না স্যার, আমি চা পাই না।
আরে বেটা, তাহলে কি আমি চাবাই?
স্যার আপনিও না স্যার,
না স্যার, আমি চা পাই না।
তাহলে কি চা?
আপনিও না ওইও না স্যার, আমার মনে চাবাই, মাথায় চাবাই, পায়ে চাবাই, গিরায় মাথায় সব জায়গায় চাবাই।
ও আচ্ছা, আপনার পুরো শরীর চাবাই।
জি স্যার।
ও আচ্ছা, এবার সমস্যাটা বলেন।
স্যার বলবো স্যার?
জি বলেন।
বলবো সত্যি স্যার?
বলেন। জি বলেন।
ইয়েস পানি স্যার।
ইয়েস পানি?
জি স্যার।
ইয়েস পানি মানে কি? আরে পানি খাবেন বলবেন তো। এই কে আছেন, পানিটা নিয়ে আসেন।
স্যার স্যার পানি না স্যার, সমস্যার নামই স্যার ইয়েস পানি।
তাহলে আসলে বুঝলাম না ব্যাপারটা, বুঝিয়ে বলেন তো।
স্যার ইয়েস মানে হ্যাঁ, আর ওয়াটার মানে পানি, তাহলে কি হলো স্যার? হ্যাঁ পানি।
ও আচ্ছা, আপনার হাঁপানি হয়েছে, বলবেন তো।
জি স্যার।
এটা কোনো সমস্যাই না, পরের সমস্যাটা বলেন।
জি স্যার। বলবো স্যার?
জি বলেন।
ম্যাঙ্গো কাম।
আরে ম্যাঙ্গো কাম, এই সময় আম কোথায় পাবো? শালা চাঁপাই নবাবগঞ্জেও তো আম নাই। আপনি বুঝিয়ে বলেন
স্যার অসুখের নামই ম্যাঙ্গো কাম।
কেমনে ম্যাঙ্গো কাম হয়, আপনি একটু বুঝিয়ে বলবেন?
স্যার ম্যাঙ্গো মানে আম আর কাম মানে আসা, আমশা।
ও আচ্ছা, আপনার আমাশা হয়েছে।
জি স্যার।
আচ্ছা আচ্ছা, এটা কোনো ব্যাপার না, পরের সমস্যাটা বলেন।
স্যার পরের আর কোনো সমস্যা নাই স্যার, ওষুধ দেন বাসায় যাবো স্যার।
ও আচ্ছা, ওষুধ নিতে হলে তো আপনাকে কালকে আসতে হবে।
কেন স্যার?
আসলে ব্যাপারটা হচ্ছে কি, আসলে আমি এখানকার ডাক্তার না, আমি কম্পাউন্ডার, আমি এখানকার কম্পাউন্ডার।
স্যার তাহলে? ও আচ্ছা স্যার।
আসলে ডাক্তার স্যার বাইরে গেছে তো, তাহলে গল্প করার মানুষ পাচ্ছিলাম না, সেজন্য আপনাকে ডেকে নিয়ে গল্প করতেছি।
স্যার ঘটনা হচ্ছে কি, আমি সমস্যা নাই, তুমি সমস্যা নাই, ওটা আমার ক্লোজ আত্মীয় না স্যার, বুঝছেন, ওটা আমার অ্যাসিস্ট্যান্ট, বুঝছেন?
তাহলে? ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এই যে সামনে একটা ইসলামী নার্সিং কোচিং সেন্টার একটা বিদায় অনুষ্ঠান হচ্ছে, বুঝছেন, ওটা আমি চিফ গেস্ট আসছি, বুঝেননি, মুই অনেক দূর থেকে আসি, সিরাজগঞ্জ থেকে আসছি।
জি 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 জি,
তো আমার আস্তার সময় ওই রাস্তায় রেলগেটের ওইটি মোর গাড়িটা পাংচার হয়ে গেছে।
ও আচ্ছা
তো আসার সময় কোনো ডাক কোনো জায়গায় গাড়ি টাড়ি রিক্সা নাই যে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, এই জন্য কোনো গাড়ি পাইনি। আর আমি এসি ছাড়া চলাফেরা করি না সচরাচর, বুঝতে পারছেন। এই জন্য ড্রাইভারে বললাম গাড়িটা সারিয়ে নিয়ে আসতে। সামনে দেখলাম লেখা আছে একটা ডাক্তারের চেম্বার, এই জন্য বসি একটা এসিটাও খাওয়া যায়, যাতে করে গলা ব্যথা হবে, রদ দেখাও হবে, বুঝেননি স্যার?
ও আচ্ছা, আসলে বিষয়টা হচ্ছে চিটারের উপর বাটপারি, তাই না মিয়া? ঠিক আছে,
তাই না স্যার? এই যুগে চিটারের ওপর বাটপারি না করলে কোনো অপশান নাই স্যার। কারণ যে রোদ, আমরা সাত কোটি আট কোটি টাকা দিয়ে স্যার রাস্তার প্রিন্টিং বানাচ্ছি, কিন্তু আমরা গাছ লাগাচ্ছি না। গাছ যদি লাগাই তাহলে পরিবেশটা বাঁচবে, আর এত সুন্দর রাস্তা করে তো লাভ নাই স্যার, বুঝতে পারছেন? এই জন্য গাছ লাগাতে হবে স্যার।
জি বুঝতে।
আর সবাইকে গাছ লাগাতে বলি, পরিবেশ বাঁচান, গাছ লাগান। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে।